যেখানে বাঘের ভয় সেখানে নাকি সন্ধ্যা হয়। আমিও তার ব্যতিক্রম নয়। অনেক দিন ধরে ভাবতেছি একটা ইন্ডাকশন চুলা কিনবো, কিন্তু কোনটা রেখে কোনটা কিনবো সেটাই বুঝতেছি না। কত ধরনের প্রচার ফেসবুক, ইউটিউব, দোকানে, কুকারের দোকানে গেলে তো শুধু দেখাই যায় যে কত ধরনের নতুন নতুন চুলা, এই চুলায় খরচ কম, এই চুলায় সাশ্রয়ী, এটা বিদ্যুৎ খরচ কম, ওইটা গ্যাস নাই। এত এত বিজ্ঞাপনের মাঝে কোনটা রেখে কোনটা কিনি ভাবতে ভাবতেই যাকে একটা রাইস কুকার কিনে নিয়ে আসি। যেই ভাবা সেই কাজ, একটা রাইস কুকার কিনে নিয়ে আসলাম গতকাল রাতে। আনার পরে ভাবলাম যে থাক, আনলামই যখন কিছুদিন গ্যাসেই রান্না করি। গ্যাসের রান্নার মতন এত সহজ আরাম আমার কাছে আর কিছুই মনে হয় না। তাই ভাবলাম যে রান্না করবো না, রেখে দিই, আর কয়েকটা দিন পরে না রান্না করবো, গ্যাসটা শেষ হয়নি। ওমা, খাওয়া দাওয়া শেষ, হঠাৎ করে চুলায় গেলাম দুধ গরম করতে, গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। কি আর করা, অজ্ঞতা কিছুই করার ছিল না। রাতে আর রান্না বান্না যেহেতু শেষ, সেজন্য আর চুলায় চলে আসলাম না। সকালবেলা বসে ভাবলাম যে ঠিক আছে, তাহলে রাইস কুকারে রান্না করি। রাইস কুকারে তো দেখলাম যে সব কিছু নাকি রান্না করা যাবে। দোকানে যখন গেলাম তখন তারা বললো যে এটা দিয়ে মাছ তরকারি রান্না বান্না খিচুড়ি পোলাও সব কিছু করা খুবই সহজ, মাছ ভাজিও নাকি খুবই সহজ। যাক, যেই কথা সেই জন্য চলে আসলাম যে সকালবেলার খিচুড়ি রান্না করে ঘরে যে সবজি ছিল সব সবজি নিয়ে চলে আসলাম। প্রথমে রাইস কুকারে ফ্ল্যাগটা লাগিয়ে নিয়ে নিলাম যে যাক একটু রান্নাটা বসিয়ে নিই। চুলার মধ্যে তেল দিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে নিতেছি। হঠাৎ করে দেখি যে চুলার উপরে যে পাত্রিটা সেটা সমানে ঘুরতেছে। আমি তো অবাক হয়ে গেলাম, কারণ আগের যে রাইস কুকারটা আমি ব্যবহার করতাম সেই রাইস কুকারটা অবশ্য এরকম ছিল না। সেটা ছিল একেবারে ঢাকনাটা লাগানো থাকতো, ভাতটা বসিয়ে দিলে আর এটা ভিতরে কিছু নাড়তে হতো না ওইরকম। কিন্তু এটা তো একটু অন্যরকম। তো দেখে একটু অবাক হয়ে গেলাম যে কী ব্যাপার। থাক, যেহেতু প্রথম প্রথম ব্যবহার করতেছি অনেক সমস্যাই হতে পারে, অতটা জিনিসটা গুরুত্ব দিইনি যে থাক আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। সবজি টবজি দিয়ে নাড়াচাড়া করতেছি আর দেখেন পাতিলটা কীভাবে ঘুরতেছে। তাই এক হাতে ন্যাকড়া দিয়ে ধরে আরেক হাতে নাড়তেছি। নাড়া কমপ্লিট, কিন্তু বুঝতেছি যে নিচে দিয়ে একটু একটু নিয়ে যাচ্ছে। তাহলে যেটা মাছ ভাজি করা যায় কীভাবে, যে যদি এরকম আলু বা একটু সবজি যদি এরকম নিচে নিচে লেগে যায় তাহলে তো মাছ ভাজাটা আমার কাছে আরও কঠিন মনে হয়। কিন্তু অবাক ব্যাপার হয়ে গেলাম সবচেয়ে বেশি, নিচে যখন একটু বেশি হিট হয়ে যায় এটা চুলার যে সুইচটা ছিল সেটা অটো উঠে যায়, মানে নিচে যেটা থাকে পাওয়ারে সেটা উঠে গিয়ে ওয়ার্মে থাকে। যারা এই রাইস কুকারটা ব্যবহার করতেছেন তারা আমার থেকে ভালো বলতে পারবেন এবং বুঝতে পারবেন, যেহেতু আমি প্রথম রান্না করেছি সেজন্য আর কি এটা শেয়ার করা, যে আসলে যেরকমভাবে বলে দোকানে কিংবা যেভাবে প্রচার করা হয় আসলে কিন্তু ঠিক সেরকম না। এই যে দেখতেই পাচ্ছেন এখানে যখন একটু বেশি হিট হয়ে যায় তখন এটা ওয়ার্মটা হয়ে যায়, পাওয়ারটা বন্ধ হয়ে যায়। তাহলে রান্না বান্নাটা আসলে কীভাবে হয়? আমরা আসলে ওই যে প্রচার প্রচারণা দেখেই অনেক কিছু কিনি, অতটা যাচাই বাছাই করে দেখি না।
আর কিনে এনে তো ঠকেই যায়, যাচাই বাছাই করার সময় কই থেকে। এই যে আমি নিয়ে আসলাম, এখন এটা দেখতেছি যে আহামরি যে একটা খুব একটা তা না, তো মোটামুটি চলে আর কি। বিশেষ করে খিচুড়ি, পোলাও এগুলো ভাত জাতীয় জিনিসটা মনে হয় এটার জন্য ভালো। জানি না কার কাছে এরকম কোনো সমস্যা মনে হয়েছে কিনা, আমার কাছে এরকম সমস্যা মনে হয়েছে বিধায় এটা আমি বললাম। যদি কারো এরকম হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।